নিয়ে এসেছি অন্যরকম রান্নার রেসিপি। তোমরা তো বুঝতেই পারলে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাকে ভেজে তুলেছি। তারপরে দেখো ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। কড়াইটা লেগে লেগে গেছে না, চিংড়ি মাছ না, চিংড়ি মাছটা তো এরকমই হয়, যারা রান্না করেছো তারাই জানবে। দেখেছো কী দিয়ে রান্না করছি? কুমড়ো, মিষ্টি কুমড়ো। এটাকে ভালো করে টুকরো করে কেটে নিয়েছি, তাড়াতাড়ি তো, তাই একটু ছোটো ছোটো সাইজ করেছি। তো একটু নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে, আর জাস্ট অল্প একটু হলুদ দিয়েছি, আর এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়ে ভালো করে মিশিয়ে, জাস্ট কুমড়ো তো বেশি ভাজতে হয় না, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলাটা যাতে ভাজা হয়ে যায়। ওইদিকে তলায় কিন্তু আমার লেগে গেছে, বুঝতেই পারছো দেখে। তো সঙ্গে সঙ্গে জল দিয়ে দিলাম। কুমড়োটা জাস্ট ফুটে আসলেই তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দিয়েই একটু মাখো মাখো ভাব হলেই নামিয়ে নেব। দারুণ খেতে লাগে কুমড়ো ভাত। আমি যদিও ফার্স্ট টাইম রান্না করলাম, বেশ ভালো হয়েছে খেতে। সামনে আবার করব, তখন আবার ভালো করে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। লাস্টে একটু গরম মশলার গুঁড়ো, একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করো। ব্যাস, ভালো থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হবে নতুন কোনো।